আমার কোরআনের পাখি, আমার কোরআনের বাহক, যার জবানের কথা শুনে হাজার হাজার বেধর্মী ইসলাম গ্রহণ করেছে, কি বলেন ঠিক কি ঠিক না? এই স্বৈরাচারী সরকার, এই টিভি হারুন তাকে কি করছে? অ্যারেস্ট করছে, কি বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর পাগল তেরোটা বছর জেলখানা ভিতরে থেকেছে, কি বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা তার কবরখানাকে জান্নাতুল মাকাম দান সকলে বলে আমিন। তো আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে এমন জান্নাত দেব, ওই জান্নাত থেকে বের হতে হবে না, হবে নাকি? চার নম্বর পুরস্কার। আর পাঁচ নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা বলেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, কাফেরদের মোকাবেলায় যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য জিহাদ করবে, সংগ্রাম করবে, জীবন দেবে, রক্ত দেবে, তাদেরকে আমি আল্লাহ তাআলা সাহায্য করব। সুবহানাল্লাহ। এখন আসুন, ব্যবসা কি মনে আছে তো? ব্যবসা হলো একটা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার বলেন। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এখন আসুন, ব্যবসা হলো, আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ, সুবহানাল্লাহ কোন। এক নাম্বার, এক নাম্বার আমল হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর পরিমাণ আনতে হবে কোন সুবহানাল্লাহ। কার পরিমাণ? আল্লাহর পরিমাণ আনতে হবে। ঈমান কি জিনিস? ইমানদার শুধু মুখে বললে ইমানদার হবে নাকি বলেন? মুখে বললে ইমানদার হবে না। আল্লাহর পয়গম্বর বলেন, ইকরার বিল লিসান তাসদিক বিল জিনান আমাল বিল আরকান। আল্লাহর পয়গম্বর সরকার দু আলম বলেন, প্রকৃত ইমানদার যারা হবে মুখে স্বীকার করবে ইমানদার, কি বলেন? মুখে স্বীকার করবে ইমানদার, তাসদিক বিল জিনান অন্তর অন্তর বিশ্বাস করবে, আমাল বিল আরকান কাজে দেখাই দিতে হবে আমি ইমানদার। ইমানদার ইমান আনতে বললো কে? জোরে বলুন তো, ইমান আনতে বলছে কে? আল্লাহ তাআলা ওই কথা বলেন, ওয়াইযা কিলা লাহুম, তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ। কি আনো? ঈমান আনো। এখন প্রশ্ন করি, আল্লাহ ঈমান কাদের মতো আনবো? আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ঈমান আনো ওই মানুষদের মতন। সে কোন মানুষ? আমিনু কামা আমানান নাস। মুফাসসিরে কেরাম বলেন, ওই মানুষ হলো সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছে, ঈমানের উপর অটল থেকেছে, ঈমানের জন্য রক্ত দিয়েছে, ঈমানের জন্য জীবন দিয়েছে, তাকে বলে ঈমান। কি বলেন, ঠিক কি ঠিক না? ঈমান দাবি, ঈমানদার দাবি করলে তোমার উপর শাস্তি হবে, কথা বলে না কেন? ঈমানদার দাবি করলে তোমার উপর নির্যাতনের স্ট্রম চালাই দেওয়া হবে। ইমানদার দাবি করলে তোমাকে হামলার ভয় দেখানো হবে, মামলার ভয় দেখানো হবে। ইমানের উপর যারা অটল থাকবে তাদেরকে হামলার ভয় দেখায়, মামলার ভয় দেখায়, জেলের ভয় দেখায়। কথা বলে না কেন? ইমানদার দাবি করলে তোমার ইমানের উপর অটল থাকতে হবে। আমাদের ইমান কেমন? একটা চার বিনিময়ে আমরা ইমান ছেড়ে দিই, কথা বলে না কেন? একটা চা যদি আমাদেরকে কে খাওয়ায়, বলে তুমি ইমান ছেড়ে দাও, তাহলে আমরা রাজি হয়ে যাই। কথা বলো না কেন? একটা পান খাওয়াইলে আমরা ইমান ছেড়ে দেই। কিন্তু সাহাবাই কেরামের জীবনে দেখলে দেখা যায় যে বললাম সাহাবাই কেরাম জীবন দিয়ে দিচ্ছে, রক্ত দিচ্ছে, তাদেরকে বাড়ি দেখাইছে, গাড়ি দেখাইছে, সম্পদ দেখাইছে, রাজত্ব দেখাইছে। তোমরা যদি আল্লাহকে ভুলে যাও, রাসূলকে ভুলে যাও, তাহলে কি তোমাকে ক্ষমা করে দেওয়া হবে? কথা বলে না কেন? কিন্তু সাহাবাই কেরাম বাড়ি চাই নাই, গাড়ি চাই নাই, রাজত্ব চাই নাই, সুন্দর নারী চাই নাই। কি বলেন, ঠিক কি ঠিক না? তারা বলছে জীবন দেব, রক্ত দেব, কিন্তু ইমান ছাড়তে ইমান ছাড়তে রাজি নাই। এখনো যদি আমরা ইমানদার দাবি করি, মুখে ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না। কথা বলে না কেন? আল্লাহ তাআলা বলেন, ইমানের সঙ্গে সঙ্গে তোমার ইমানের উপর অটল থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমাদের রবকে, জোরে বলেন আমাদের রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মানে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে, জোরে বলেন না আমাদের রবকে, জোরে বলেন আমাদের রবকে। শুধু আমাদের রব আল্লাহ শুধু বলে না, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহর উপর অটল থাকে, অবিচল থাকে। সুবহানাল্লাহ কোন। অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন যারা আমি আল্লাহর উপর অটল থাকে, অবিচল থাকে, আমি আল্লাহ তাআলা তাদেরকে তাদের উপর আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল করি। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার দাবি করলে আপনাকে ভয় দেখানো হবে। কথা বলে না কেন? সেই দিন চলে গেছে আর না ইনশাআল্লাহ। এখনের দেশ কোরআনের দেশ, কি বলেন, ঠিক কি ঠিক না? এখন রাজত্ব হবে কোরআন দিয়ে, এখন সংসদে কোরআন আইন আইন চালু হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? আমরা চাই এই দেশে খলিফাতুল মুসলিম হযরত উমর মতো একজন শাসক আসুক, কি চান না আমরা ইনশাআল্লাহ? তো ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না। ইমানদার দাবি করতে হলে তোমার উপর পাঁচটা বৈশিষ্ট্য থাকতে হবে। কয়টা? জোরে বলে, পাঁচটা বৈশিষ্ট্য থাকতে হবে, তাহলে তুমি প্রকৃতি ইমানদার হবা। ওই কথা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তোমরা যদি ইমানদার দাবি করো, তোমাদের ভিতর পাঁচটা বৈশিষ্ট্য থাকতে হবে। এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা বলেন গায়বের প্রতি বিশ্বাস রাখতে হবে। কি বলেন, ঠিক না? গায়বের প্রতি বিশ্বাস রাখতে হবে। গায়েব কি জিনিস? যে জিনিস দেখা যায় না সেটাই তো গায়েব। কথা বলে না কেন? আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এ মাগুরা জেলার মুসলমান, এ মাগুরা জেলার যুবক, আমি তোমাদের কাছে প্রশ্ন করি, আমরা কি কখনো আল্লাহকে দেখছি নাকি? রাসূলকে দেখেছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, কিছুই দেখি নাই, কিন্তু বিশ্বাস করে কি করি না? এর নামই হলো গায়েবের প্রতি বিশ্বাস আনয়ন করা। কি বলেন, ঠিক কি ঠিক না? বিশ্বাস করা।
মুফাসসিরিন কেরাম বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কয়টা জিনিসের উপর যারা ঈমান আনবে তারাই হলো গায়েবের প্রতি ঈমান এনেছে। কি বলেন, ঠিক কি ঠিক না? গায়েবকে বিশ্বাস করেছে। শুধু গায়েবের প্রতি বিশ্বাস করলে হবে না। দুই নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ। আল্লাহু আকবার বলেন। নামাজ কায়েম করতে হবে। নামাজ কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। এইখানে আল্লাহ তাআলা নামাজ পড়ার কথা বলে নাই, পড়ার নামাজ পড়ার কথা বলে নাই। আল্লাহ বলছে নামাজ কায়েম করো। দেশে কি করো? নামাজ নামাজ কায়েম করো। কেন আল্লাহ তাআলা নামাজ কায়েমের কথা বললেন, নামাজ পড়ার কথা এইখানে কেন বললেন না? কারণ হলো আল্লাহ ভালো করে জানে বান্দা হলো ফাঁকিবাজ। কথা কয় না কেন? বান্দা কি? বান্দা ফাঁকিবাজ, নামাজ পড়বে না। কথা ঠিক না? বান্দা হলো ফাঁকিবাজ। আজকে আমি যদি পাঁচজনকে নামাজের দাওয়াত দেই, দেখা যাবে তার ভিতর একজন যাবে, কথা বলে না কেন? আর চারজন যাবে না। আমি যদি হজের দাওয়াত দেই, হজ ফরজ হয়েছে, তার ভিতর থেকে কেউ গেল কি গেল না? কথা বলে না কেন? মন চাই গেল, আর নাই আর নাই গেল না। আমি যদি কোনো মা বোনদেরকে বলি, মা বোন তোমরা পর্দা করো, আমার কথা শুনতেও পারে নাও পারে, কথা বলে না কেন? আর যদি এই দেশে সংসদ ভবন থেকে যদি আমার তত্ত্বাবধায়ক সরকার যদি ঘোষণা করে আগামীকাল থেকে এই বাংলার জমিনে কোনো বেপর্দা মহিলা চলতে পারবে পারবে না, এই বিলটা পাশ করেন। যদি বিলটা পাশ করে আমি বলতে পারি, যদি তত্ত্বাবধায়ক সরকার বলে, ডক্টর ইউনূস সাহেব যদি বলে আগামীকাল থেকে যারা নামাজ পড়বে না এক ওয়াক্ত নামাজ কাজা করলে দশ হাজার টাকা জরিমানা, কথা কয় না? যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে এক বছর হাজত খাটতে হবে। আচ্ছা বলেন তো নামাজ কায়েম হবে কি হবে না? হবে, নামাজ কায়েম হয়ে যাবে। আমার মতন ছুটকে মৌলবী, হাজার হাজার মৌলবী মৌলবী যদি মাঠে ময়দানে বয়ান করে, আমার কথা গিরান হতেও পারে নাও পারে। আর যদি ওই সংসদ ভবন থেকে ডক্টর ইউনূস সাহেব যদি বলে আগামীকাল থেকে যারা নামাজ পড়বে না এক বছর জেল খাটতে হবে, দশ হাজার টাকা জরিমানা, কথা বলে না কেন? যদি নামাজের কথা বলে নামাজ না পড়লে দশ বছর জেল খাটতে হবে, বিশ হাজার টাকা জরিমানা, পর্দা না করলে এক এক লক্ষ টাকা জরিমানা, এক বছর জেল কাটতে হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আগামীকাল থেকে নামাজ কায়েম হবে কি হবে না? আমি আগামীকাল থেকে পর্দা করা শুরু করবে কি করবে না? আগামীকাল থেকে যাদের উপরে যাকাত ফরজ তারা যাকাত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে কি বলেন, ঠিক কি ঠিক না? তো ঘা যেখানে মলম দিতে হবে সেখানে। এজন্যই দিন কায়েমের জন্য মেহনত করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর রাজ, কোরআন কোরআনের রাজ কায়েম করার জন্য মুজাহাদা করতে হবে, জিহাদ করতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই দেশে নামাজ কায়েম হয়ে যাবে, যাকাত কায়েম হয়ে যাবে, পর্দা কায়েম হয়ে যাবে। কি বলেন, ঠিক কি ঠিক না? পারবো তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। নামাজ কায়েম করবে কারা? নামাজ যে পড়ে সে তো নামাজ কায়েম করবে। কথা বলে না কেন? এই নামাজ যে পড়ে সে নামাজ কি করবে? কায়েম করবে। আজ যে নামাজ পড়ে না সে নামাজ কায়েম করতে পারবে? ও তো নিজেই আসান। কথা কয় না কেন? এই বাংলাদেশে কত পীর আছে, ভণ্ড পীর আছে না নাই? তাদের কাছে কত মুরিদরা যাচ্ছে গরু নিয়ে, ছাগল নিয়ে, মোষ নিয়ে, কথা কয় না। ওদিকে মা বাবা না খেয়ে রয়েছে, ওদিকে খেয়াল নাই, কথা বলে না কেন? এমনও দরবার আছে যে দরবারে পীরু নামাজ পড়ে না, মুরিদু নামাজ পড়ে না, আছে না নাই? আচ্ছা, ওই পীরের কাছে যাওয়া যাবে? যাওয়া যাবে না। আবার স্লোগান দেয়, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কথা কয় না? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। কথা কয় না কেন? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। আছে না নাই? আমি বলবো দুনিয়ায় ছিলাম শয়তান মার্কার লোক। আছে না নাই? এই কথাটা তো এমন হবে না। এ মাগুরা জেলার যুবক, এ মাগুরা জেলার মুরব্বী বাবারা, এই কথাটা তো এমন হবে না, এই কথাটা এমন হতে হবে, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। আল্লাহু আকবার।
এই পরিচয় দিলে আশা করা যায় পার পাওয়া যাবে। ওরা বলে আমাদের নামাজ পড়া লাগে না, আমাদের পীর বাবাই পার করে দিবে না। নাউজুবিল্লাহ করবেন না? পীরি কোনো ক্ষমতা আছে? যারা এটা বিশ্বাস করে তারা ইমান হারা হয় গেল। কি বলেন, ঠিক কি ঠিক না? তাদের ইমান থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, কোন ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? যান, হক্কানি আলেমদের কাছে যান, হক্কানি আলেমদের কাছে যান, যাদের কাছে গেলে দিন শিখা যায়, এলেম শিখা যায়, আল্লাহকে চেনা যায়, রাসূল কিনা যায়। কি বলেন, ঠিক কি ঠিক না? আজকে বাংলার জমিনে ভণ্ডতে ভরে গেছে, ভণ্ড আর ভণ্ড। আমি ওইটাই বলতেছিলাম, দুই নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কি করো, প্রতিষ্ঠিত করো। আর তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বল। আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে মাল দান করেছি, এই মাল থেকে কার রাস্তায় ব্যয় করো? আল্লাহর রাস্তায় ব্যয় করো। কিন্তু আমরা আল্লাহর রাস্তা চিনি না, আমরা চিনি ভণ্ড বাবার রাস্তা। কথা বলে না কেন? আমরা সঠিক রাস্তাটা চিনি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ চিনি না। এই জন্যই আল্লাহর দিয়া মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আর চার নাম্বার হল আল্লাহ তাআলা বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাযিল করা হয়েছে, পূর্বে যত কিতাব নাযিল করা হয়েছিল, এই কিতাবের প্রতি ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। আর পাঁচ নাম্বার হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালকে বিশ্বাস করতে হবে। যারা পরকালকে এই পাঁচটা বৈশিষ্ট্য যারা মেনে নেবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই তো আল্লাহ তাআলার কাছে হিদায়াত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি ওইটাই বলতেছিলাম। দুই নম্বর হলো তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি বললাম? রাসূলকে যারা ভালোবাসে রাসূলের প্রতি ঈমান আনতে হবে, রাসূলের ইত্তিবা করতে হবে, রাসূলের যে আদেশগুলো আছে, রাসূল যে নিষেধগুলো করছে এটা মানতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই, যেহেতু হুজুর এসে গেছেন। আমি ওইটা বলতেছিলাম, ব্যবসা হবে কয়টা? ব্যবসা কয়টা? তোমরা যদি একটা ব্যবসা করতে পারো, একটা আমল করতে পারো, আল্লাহ তাআলা বলেন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার বলেন।
এখন আসুন ব্যবসার কথা আমরা শুনলাম। কোন ব্যবসা, সে কেমন ব্যবসা, যে ব্যবসা করলে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে, জাহান্নাম থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। সুবহানাল্লাহ। ওই কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার কোন। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য জিহাদ করতে হবে। সুবহানাল্লাহ। এই ব্যবসা কথা শুনছেন? ব্যবসা যে বলছিলাম, যেমন একটা ব্যবসা করলে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে, সেই ব্যবসা কোনটা? জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, দিন কায়েমের জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।